আপনি কি দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগতেছেন? আপনার শরীরে অনেক অংশে একদম রোগ ব্যাধিতে বাসা বানাই ফেলাইছে? আমাদের কাছ থেকে এই সাপ্লিমেন্টটা, এই প্রোডাক্টটা একটু ভালো করে দেখেন আপনারা। আগে আপনার ঔষধগুলো একটু দেখেন, ঠিক আছে? এগুলো যদি আপনি খেতে পারেন, আপনার শরীরে যদি এগুলো যায়, আপনার যে শারীরিক সমস্যা আছে, আপনারা একদম বাপ কইয়ে পলাইবে। বুঝতে পারছেন ভাই? এই শারীরিক সমস্যার সমাধান হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদের আমি বলছি, আপনি দেখেন। এই প্রোডাক্টটা যদি আপনি খেতে পারেন, আপনার শরীর যদি দুর্বল থাকে, আপনার শরীরে রক্তচাপ যদি নিয়ন্ত্রণ করতে চান, আপনার ব্রেনটাকে যদি ভালো রাখতে চান, আপনার মস্তিষ্ক এবং আপনার শরীর সবসময় দুর্বল থাকে, আপনার শরীরে হরমোন কমে গেছে, অবশ্যই আমাদের কাছ থেকে এই সাপ্লিমেন্ট আপনার খেতে হবে। সকালে একটা খাবেন, রাতের বেলা একটা খাবেন, খাবার খাওয়ার পরে খাবেন। বুঝতে পারছেন ভাই? অবশ্যই যদি এটা আপনি খেতে পারেন, তাহলে আপনার শারীরিক সমস্যাটা কিন্তু একেবারে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। আপনার শরীরে প্রচুর পরিমাণে শক্তি চলে আসবে, খাবার আবার রুচি আসবে আপনার, এবং আপনার শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে। ওকে, তো যারা যারা আমাদের কাছ থেকে এই সাপ্লিমেন্টটা নিতে চান, এখনই কিন্তু আমি সরাসরি এখানে লিঙ্কটা দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন সরাসরি কোম্পানির লিঙ্ক ভাই। এই লিঙ্কে চাপ দেন এবং ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেন পুরো মালয়েশিয়াতে।